Hello বন্ধুরা, গুড মর্নিং। কালকের ব্লগে তো তোমরা দেখতেই পারলে যে রাজার স্কুলে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে একটা বড় প্রোগ্রামের আয়োজন করা হয়েছে বাচ্চাদের নিয়ে। তো সেই প্রোগ্রামেই কিন্তু আজকে আমি যাচ্ছি। আর সকাল সকাল যেতে এত ঠান্ডা ঠান্ডা লাগছিল কি বলবো। আমরা বাড়ি থেকে সাতটা দশ নাগাদ বেরিয়েছি, তো বাড়ির ঘরের কোনো কাজই কিন্তু আমি করিনি, একদম রেডি হয়ে রাজার সাথে বেরিয়ে পড়েছি স্কুলে যাব বলে। এই যে রাজা এখান থেকে দেখো কিছু খাবার কিনে নিচ্ছে, বিস্কিট। আসলে কিছুই খেয়ে বেরাইনি তো, না খেয়েই বেরিয়ে গেছিলাম। তারপরে যে স্কুলে চলে এসেছি, তো স্কুলে আমরাই প্রথমে ঢুকেছিলাম, খুব গিয়ে বসেছিলাম। তারপরে এই যে ম্যাডামরা এক এক করে আসতে শুরু করলো, বাচ্চারা এক এক করে শুরু করলো আসতে। নটা থেকে প্রোগ্রাম স্টার্ট হওয়ার কথা, তো আমরা আটটার মধ্যে এখানে চলে এসেছিলাম। তারপরে এই যে সবাইকে বসার জন্য, মানে গার্জিয়ানদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এক এক করে প্রোগ্রাম শুরু হবে। আর দেখো এখানে গার্জিয়ানরা প্রত্যেকে বাচ্চাদের সাজগোজ করে দাঁড় করিয়ে রেখেছে। তোমাদের সাথে সেই প্রোগ্রামগুলো অবশ্যই শেয়ার করব, তোমরা একটু দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি প্রোগ্রাম দেখতে। আর ছোটদের নাচ এইগুলো তো দেখতে ভালোই লাগে, তাই না বলো? এই দেখো, এই যে যেগুলো ওদের মেডেল দেওয়া হবে, আসলে ওদের দুদিন আগেই স্পোর্টস হয়েছে, তো স্পোর্টসে মেডেল দেওয়া হয়নি, আজকের প্রোগ্রামে মেডেলগুলো দেওয়া হবে। আর সেরকম ব্যাপার না, সবাইকেই কিন্তু মেডেল দেওয়া হবে। তো প্রোগ্রাম প্রথমে পতাকা উত্তোলন দিয়ে শুরু হলো। তো রাজা এদিকে গেছে পতাকা উত্তোলন করতে। পতাকা উত্তোলন কমপ্লিট হয়ে গেল। এরপর এক এক করে বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো শুরু হবে। তো প্রত্যেকটা ক্লাসের বাচ্চাই যাতে পার্টিসিপেট করে সেই দিকে কিন্তু দিদিমণিরা ভীষণভাবে নজর দিয়েছেন। তো প্রত্যেকটা বাচ্চাকেই খুব সুন্দর করে ডান্স ওনারা প্র্যাকটিস করিয়েছেন। আর এইদিকে দেখো আমিও একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু আমি আজকে কোনো রকম শাড়ি পরে আসিনি। এত সকাল সকাল এসেছি যে শাড়ি পরে আসতে পারিনি, তাই আমি একটা চুড়িদার পরে এসেছিলাম। বাট সোয়েটারে কিছুই দেখা যাচ্ছে না, কি শাড়ি পরবো আর কি চুড়িদার পরবো। যাই হোক, বাচ্চারা একদল ওদিকে প্রোগ্রাম করবে আর একদল এদিকে রেডি হচ্ছে কিন্তু পরের ডান্স প্রোগ্রামের জন্য।
चाहे मुझे जीना पड़े मर मर के, मंजिल से पहले ना लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। पहले बाएं पहले बाएं।
Rabindra Sharma.
तुम्हारा ब्रेक हो रहा है तो कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है बल्ले, गलती से मिस्टेक, यही उम्र है बल्ले, गलती से मिस्टेक, यही उम्र है बल्ले।
बोल रहा है बाबा, माई माई तेरी बोल रहा है ताना,
देखो देखो क्या वो पेड़ है, चादर वो है ना खड़ा कोई, बारिश है या आसमान में छोड़ दिए हैं नजर कहीं। हम जैसे देखेंगे जहाँ है वैसा ही, वैसी नजर अपनी। खुद सोचे आओ, पंखड़ा फैलाओ, रंग बिखराओ, चलो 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 मैं आपको।
बहुत अच्छा हो रहा है, करो, बहुत अच्छा।
संदेशे आते हैं हमें तड़पाओ, घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। और पूछा ऐसी निगाहों में इधर कब आओगे, इधर कब आओगे, लिखो कब आओगे, तुम बिन मेरे दिल सोना।
কত স্টুডেন্ট কত গার্জিয়ান তোমরা দেখতেই পারলে, সেই হিসেবে কিন্তু আমাদের জায়গাটা একটুখানি ছোট হয়ে গেছে। তাই পরের বছর হয়তো এই প্রোগ্রামটা একটু অন্য জায়গায় করা হবে, যাতে সবাই খুব ভালো করে প্রোগ্রামটা আরও আনন্দ করতে পারে। যাই হোক, এখনও কিন্তু ওরা ভীষণই আনন্দ করেছে। তারপরে এই যে ছোট ছোট বাচ্চা, তো একজন বাচ্চা দাঁড়িয়ে থাকলে আরও একজন বাচ্চা তাকে দেখেই কিন্তু দাঁড়িয়ে থাকে, গান যতই চলুক তারা কিন্তু নাচে না। তাই টিচাররা একটুখানি ওদের সাহায্য করেছিল নাচের জন্য। তারপরে যাই হোক, প্রোগ্রামটা খুব ভালো করেই শেষ হয়ে গেছে। এখন ওদের কিন্তু মেডেল দেওয়া হবে আর বিস্কিট দেওয়া হবে। আসলে মেডেল হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবেই দেওয়া হয়, কিন্তু আমরা চাই যে কোনো বাচ্চাই যাতে কষ্ট না পায়, তাই সবাইকে মেডেল আর বিস্কিট দুটোই দেওয়া হয়েছে। আর দেখো এক হাতে ক্যামেরা করতে করতে আমি কিন্তু মেডেলও পরিয়েছি, বিস্কুটও দিচ্ছি। এই দেখো খুব মজা লেগেছে, ছোটরাও ভীষণ আনন্দ পেয়েছে। ছোটদের এরকম আনন্দ দিতে পেরেও আমরা কিন্তু খুবই খুশি। তো যাই হোক, সবাই এক এক করে স্টুডেন্টরা চলে যাওয়ার পর কিছু স্টুডেন্ট ম্যাডাম স্যারদের সাথে একটুখানি ফটো তুলে নিচ্ছিল, আমিও ওদের সাথে ফটো তুলেছি। তারপরে এই যে চলে এসেছি আমাদের প্রিন্সিপাল ম্যাডামের কাছে।
ফটো তুলে নিচ্ছি ম্যাডাম, ঠিক আছে?
প্রিন্সিপাল ম্যাডামের শরীরটা একটু অসুস্থ, তাই রোদ্রে বসে আছে। তো ম্যাডামকে এসে নমস্কার করলাম, ভালো আছে কিনা জিজ্ঞাসা করলাম। তারপরে এই যে দিদিমণিরাও একটুখানি ফটো তুলে নিল।
একটা ভিডিও করে নি। কে মিসিং?
তারপরে রাজা দেখো এখানে আমার জন্য আবার চা নিয়ে এসেছে। তো আমার জন্য না, সবার জন্যই চা এনেছে। তো চা খেয়ে তারপরে এই যে জয়নাল দা, যাকে ছাড়া কিন্তু স্কুলের প্রোগ্রামের বিভিন্ন কাজগুলো হবেই না। সকাল থেকে যে বিভিন্ন স্কুলের খুঁটিনাটি কাজগুলো থাকে সেগুলো কিন্তু জয়নাল দা খুব ভালোভাবেই করে।
আবার কি দিয়েছে?
তো এই যে সবাই বেরিয়ে যাওয়ার মুহূর্তে সবার হাতে কিন্তু চলে আসলো বিরিয়ানি, মানে টিচারদের তো বিরিয়ানি দেওয়াই হয়েছে, সাথে কিন্তু আমিও পেয়েছি বিরিয়ানি, খুব আনন্দ পেয়েছি।
ডিমও দিয়েছে নাকি দুটোর মধ্যে? বাহ!
তারপরে দেখো চলে এসেছিলাম বিশালে, কারণ ছোটো মাসিকে ফোন করেছিলাম, ছোটো মাসির কিছু জিনিস কেনার ছিল, আমারও কয়েকটা জিনিস কেনার ছিল। তো এখান থেকে বিশাল থেকে কিছু কিছু জিনিসপত্র কেনাকাটি করে নিলাম। আর মাসি থাকলে বেশ কেনাকাটিটা খুব ভালোই হয়, আর মাসিও বেশ শপিং করতে আমার মতনই কিন্তু খুবই ভালোবাসে। তো যাই হোক, এখান থেকে কিছু জিনিসপত্র কেনার পরে আমরা কিন্তু চলে গেছি তাড়াতাড়ি, কারণ সাড়ে তিনটে থেকে আমার পড়ানো আছে। তো তারপরে কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো। টাটা।